আজ বানাবো আলুর পকোড়া একটু ভিন্ন স্টাইলের। প্রথমে আলুটাকে ধুয়ে নিব। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, শেষে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সুন্দর মতো আলুগুলো মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ, তো এবার গরম তেলে ভেজে নিব। চুলা জ্বালিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর পকোড়া বানানো হয়ে গিয়েছে, তো এবার আমি তুলে নিব। এই যে দেখুন, এই যে দেখুন কি সুন্দর আলুর পকোড়া ভিন্ন স্টাইলের। তো এবার আমি খেয়ে জানাবো কেমন মজা হয়েছে। বিসমিল্লাহ। দারুণ।